আজকে ভূতের গল্পের বোঝ বলবো, মানে অনেকগুলো ঘটনা মিলে একটা ঘটনা বলবো। প্রথম ঘটনাটা শুরু করি। আমার দাদির একটা বোন ছিল, যাকে আমরা দেখেছি, আর বাকি বোনদের আমরা দেখিনি। তো ওই দাদি মাঝে মধ্যে আমাদের বাড়িতে বেড়াতে আসতেন। উনি আসলে আমরা খুব খুশি হতাম, কারণ উনি আমাদের ভয়ের মানে জিনপরির গল্প শোনাতেন, আর আমরা এসব গল্প শুনতে খুব পছন্দ করতাম। তো একদিন উনি আমাদের বাড়িতে বেড়াতে আসলেন। তখন আমার বাবা আর আম্মু নানু বাড়িতে বেড়াতে গিয়েছিল। দাদির কাছে আমাদেরকে রেখে যান। বাসায় তখন আমি, দাদি, আমার বড় ভাইয়া এই তিনজনই ছিলাম। ভাইয়ার তখন হয়তো বা কলেজে পরীক্ষা চলছিল। আমি তখন অনেক ছোট, হয়তো ৮ বছর বয়স ছিল। রাত হলে আমি দাদিকে বললাম, দাদি আমাকে ভূতের গল্প শোনাও। তখন ভাইয়া বলল, তাহলে তোমরা গল্প করো, আমি দোকান থেকে চা খেয়ে আসি, না হলে রাত জেগে পড়তে পারবো না। এ কথা বলেই ভাইয়া বাইসাইকেল নিয়ে বের হয়ে গেল। আমাদের বাড়িটা ছিল বিশাল বড়, ৩টা রুম। বাড়িটা ছিল একতলা, অনেক আগেকার বাড়ি। লম্বাভাবে ছিল বাড়িটা। অনেক পুরনো দালান করা বাড়ি হওয়ায় লোকে একে দালান বাড়ি বলতো। আমরা সব থেকে শেষে রুমটা বসে গল্প করছিলাম। ভাইয়া চলে যাওয়ার পর দাদি গল্প শুরু করলেন। দাদি গল্পের মাঝে একবার বলেছিল, রাতে এসব গল্প করতে নেই, তারা মানে জিনপরীরা চলে আসতে পারে। তবু আমি নাছোড়বান্দা, গল্প তো শোনাতে হবেই। গল্প করতে করতে এক পর্যায়ে ভাইয়া রুমের পিছনে জানলায় এসে আমাকে নাম ধরে ডাকলো, চৈতি দরজাটা খোল। আমি সাইকেলের আওয়াজও শুনতে পেলাম। আমার সঙ্গে দাদিও সেই ডাক শুনেছে। আমি জানালা খুলে বলতে গেছি, ভাইয়া দরজা খুলতেছি, কিন্তু যখন জানালা খুললাম দেখি কেউ নেই। তখন আমি ভাবলাম হয়তো ভাইয়া দরজার কাছে চলে এসেছে, কিন্তু জানলাটাতে ভাইয়াকে না দেখে আমার কেন যেন ভয় লাগা শুরু হয়েছিল। বলে রাখা ভালো, আমাদের সেই রুমের পিছনে একটা পরিত্যক্ত বাড়ি ছিল, যেখানে প্রায় সন্ধ্যার পর কান্নার আওয়াজ শোনা যেত, অথচ সেখানে তখন কেউ থাকতো না। মাঝে মাঝে একটা পাগলি এসে থাকতো, কিন্তু সব সময় না। কিন্তু যখন সে কান্নার আওয়াজ শোনা যেত তখন পাগলিটা থাকতো না। এরপর আমি দরজা খুলতে ভয় পাচ্ছিলাম, তাই দাদিকে বললাম, দাদি আমি দরজা খুলবো না, আমার কেন যেন ভয় করছে। ঠিক তখনই দরজার ওখান থেকে আবার ভাইয়া ডাকলো, কিরে চৈতি দরজাটা খোল। তখন দাদি আর দেরি না করে দরজাটা খুললো, কিন্তু এরপর আমি আর দাদি কিছুই দেখতে পেলাম না। আশেপাশে কেউ নেই, চারিদিকে শুধু ঘুটঘুটে অন্ধকার। আমাদের বাড়িটার গেট থেকে রুম পর্যন্ত সাইকেল নিয়ে এত দ্রুত সরার কোনো উপায় ছিল না। আমি আর দাদি দ্রুত দরজা বন্ধ করে খাটের উপর গিয়ে উঠে বসে গেলাম। দাদিও সেদিন ভয় পেয়েছিলেন, আর আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। অনেক পরে ভাইয়া বাড়িতে এলো, এসে দরজা বারবার ডাকলো। তারপর দাদি দরজা খুললেন। এরপর আমি আর দাদি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে একটু আগে এসেছিল কিনা। ভাইয়া বলল, দাদি সত্যি বলছি, আমি তো আসি নাই, আমি তো এখনই আসলাম। এই ঘটনা আমার সাথে জীবনে একবারই ঘটেছিল। এখনো মনে পড়লে ভয় করে আর ভাবনায় চলে যায় সেদিনকার দিনটার কথা, যে আমার নাম ধরে ডাকলো। ওই দিন দাদি আমাকে রাগ করে বলেছিল যে তোকে বারবার বললাম রাতে এসব গল্প করতে হয় না, তুই শুনলি না, এবার দেখলি তো তারা সত্যিই আসলো।
আমার সাথেও এরকম একটা ঘটনা ঘটেছিল। আমার কাছে লেগেছিল যে আমার বাবা এসে ডাকতেছে, কিন্তু গেটের কাছে গিয়ে দেখলাম বাবা নাই। এরকম দুইবার হয়েছে। এরপরে কার কাছ থেকে জানি শুনছিলাম যে তিনবার ডাকার আগ পর্যন্ত গিয়ে গেট খোলা উচিত না, তিনবার ডাকবে তারপর গিয়ে গেট খুলতে হবে রাতের বেলা। এরপর থেকে আমি সাবধান হয়ে গেছিলাম। যাই হোক, এবার 2 নম্বর ঘটনা যাওয়া যাক। আমার ওই দাদির বিয়ে হয়েছিল অনেক ছোট বয়সে, আগেকার মানুষ যেমন হতো আর কি। বিয়ের পরে আমার দাদি শ্বশুর বাড়িতে সব কাজই করতো। আগের মানুষ তো রাতের খাবার সন্ধ্যার পরে রান্না করতেন যাতে গরম গরম খাওয়া যায়, আর তখন তো ফ্রিজও ছিল না, তাই মাছ যখন আনা হতো তখনই কেটে কুটে রান্না করে খেয়ে নিত। একদিন আমার দাদির স্বামী সন্ধ্যায় একটু আগে মাছ আনে। মাছটা যে কি মাছ ছিল আমার সঠিক মনে নেই, হয়তো ইলিশ নয়তো টাকি মাছ ছিল। দাদা মাছটা দাদিকে দিয়ে বলেছিল বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে পাতলা ঝোল করতে। দাদিও মাছটা নিয়ে কেটে কুটে আনতে আনতে সন্ধ্যা হয়ে গেল। এরপর দাদি মাছগুলো রান্না করতে যাবে। রান্নার জায়গাটা বাইরে ছিল, রান্নার জায়গায় একটা পেয়ারা গাছ ছিল। দাদি মশলা আনতে ভুলে গিয়েছিল, তাই মাছগুলো চুলার কাছে সে পেয়ারা গাছের নিচে রেখে ঘরে গেল মশলাপাতি আনতে। ঘর থেকে দাদি এসে দেখলো মাছলা একটা মাছ নেই। প্রথমে দাদি ভেবেছিল বিড়াল হয়তো মাছ নিয়ে গেছে, কিন্তু একটু পরে দাদির মনে হলো বিড়াল নিলে তো সবগুলো মাছ এত দ্রুত নিতে পারবে না, নিলেও একটু আধটু নিবে। তখন দাদি নতুন বউ, ভয়ে অস্থির হয়ে গেল যে দাদা এসে তাকে মাছের জন্য বকা দিবে। তারপর দাদি কান্না শুরু করলো। দাদির বাসুরের বাড়িও একই জায়গায় ছিল। দাদির বাসুর নাকি অনেক কিছু জানতেন। দাদি আর কোনো কুলকিরানা না পেয়ে তার বাসুরের কাছে গিয়ে সব বলল এবং কান্না করতে লাগলো। দাদির বাসুর দাদির কান্না দেখে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বউ তুমি যেখানে মাছ রেখেছিলে সেখানে চলো, মাছ পেয়ে যাবে, কান্না করো না। তারপর দাদি আর তার ভাসুর সে পেয়ারা গাছের নিচে এলো। এসে দাদির বাসুর কিছু একটা দোয়া দুরুদ পড়লো এবং পেয়ারা গাছের দিকে তাকিয়ে বলল, এই তোদের এত বড় সাহস, তোরা আমার বাড়ির বউয়ের মাছ নিয়ে গেছিস, এক্ষুনি মাছ দিয়ে যাবি, বউটা ভয় কাঁদতেছে, যদি মাছ এক্ষুনি না দিস তাহলে খুব খারাপ হবে কিন্তু। এই কথা বলার পরপরই নাকি সে পেয়ারা গাছের মাথা থেকে টপটপ করে একে একে 9 পিস মাছ পড়ল নিচে। তারপরে দাদির বাসুর দাদিকে মাছগুলো কুড়িয়ে নিতে বললেন এবং চলে গেলেন। দাদি সেই মাছগুলো কুড়িয়ে নিয়ে আবার ভালো করে ধুয়ে রান্না করলেন। সবাই মিলে খেয়েছে, কারো কোনো ক্ষতি হয়নি মাছ খেয়ে। এই ঘটনাটা দাদির বউকালের ঘটনা। এবার 3 নাম্বার ঘটনায় আসা যাক। আমার দাদির যখন মেয়ে বাবু হয় তখনকার ঘটনা এটা। আমার দাদি গ্রামের মানুষ, প্রচুর কাজ করতে হতো। তো দাদির মেয়ের বয়স যখন কয়েক মাস, তখন তাদের সাথে খুব বাজে ধরনের একটা কাণ্ড হয়। দাদির মেয়েকে গোসল করিয়ে শরীরে তেল দিয়ে রোদে শোয়াবে। তখন ছিল শীতকাল, দাদিদের কাঁচা বাড়ি ছিল, মানে মাটির আর টিনের আর কি। বারান্দায় রোদ আসতো, তাই দাদি বাবুকে বারান্দায় শুয়ে দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। রান্না বান্না আরও অনেক কাজ। তো কাজের ব্যস্ততায় দাদি আর বাবুকে দেখতে আসেনি। দাদি ভেবেছে কোনো শব্দ নিয়ে হয়তো ঘুমিয়েছে, এই সুযোগে কাজগুলো করে নেই। পরে কাজ শেষ করে এসে দেখে বারান্দায় বাবু নাই। তখন দুপুরের পরে সময় হবে হয়তো বা। বাবুকে না পেয়ে দাদি সবার কাছে জিজ্ঞেস করতে লাগলো কেউ কি তার মেয়েকে নিয়েছে কিনা। সবাই না বলে দিল। দাদি তো সেই কান্না শুরু করলেন মেয়ের জন্য। খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে এলো, তাও কোথাও বাবুকে পাওয়া গেল না। পরে সবাই হারিকেন জ্বালিয়ে নিয়ে খোঁজা শুরু করলেন।
আগেরকার দিনে টর্চ লাইট খুব কম মানুষের ঘরে ছিল, তো একজনের কাছে টর্চ ছিল। ওখানে সে কি মনে করে একটা বিশাল আকৃতির আম গাছের দিকে টর্চটা ধরতেই দেখলো দাদির মেয়েকে একদম গাছের সবচেয়ে উঁচু ডালে রাখা। তারপর সবাইকে উনি চিৎকার করে ডাকলেন। পরে বাবুটাকে গাছ থেকে নামিয়ে আনা হয়, তবে বাবুর কোনো ক্ষতি হয়নি। এবার বলবো লাস্টের ঘটনা। আমার দাদিদের ওইদিকে প্রচুর বন জঙ্গল ছিল। দিনের বেলাতে মানুষ সেই জঙ্গলের পাশ দিয়ে যাতায়াত করতে নাকি ভয় পেত, আর সন্ধ্যার পরে নাকি সেই জঙ্গলের জিনপরিদের হাট বসতো। কেমন হাট তা আমার জানা নেই, দাদি এমনই বলতেন। এক রিক্সা বা ভ্যান চালক, যেন সঠিক মনে নেই, বা হয়তোবা গরুর গাড়ি চালক হবেন, যাই হোক, উনি নাকি সন্ধ্যার পর বাড়ি ফিরতে পারেন না কোনো কারণে। তারপর সারা রাত সে জঙ্গলের পাশেই গাড়ি নিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। হয়তো উনি জঙ্গলের ব্যাপারটা জানতেন না। দিনে যখন ঘুম ভাঙে তখন উনি সবাইকে ডেকে বলতে থাকেন ওনাকে নাকি সুন্দরী সুন্দরী মেয়েরা রাতে অনেক ফল আর মিষ্টি খেতে দিয়েছিলেন, এমনকি উনি নাকি সব খেয়েছেনও, সব কিছু নাকি খুব মজার ছিল। আর ওনাকে যা খাইতে দিয়েছিল সেখান থেকে কিছু ফল আর মিষ্টি উনি গোপনে সরিয়ে এনেছেন। কিন্তু এই ব্যাপারে সে মেয়েগুলো বলেছিল যা খাওয়ার খেয়ে যাবি, কিছু নিয়ে যাবি না। তবু উনি দেখার জন্য এনেছেন যে দেখি কি হয়। পরে উনি সবাইকে দেখাতে বালিশ নিচু করে সে ফলগুলো আর মিষ্টিগুলো বের করতেই দেখেন ফলের জায়গায় নোংরা কিছু বস্তু দিয়ে ভরা। তো আজকের ভূতের আড্ডাটা কেমন লাগলো সবাই বলবেন। আর এই গল্পগুলো পাবলিশ হয়েছে ময়মনসিংহ শর্ট স্টোরিজ পেজে, আর লিখেছে তানিয়া নামের একটা আপু। পরবর্তী গল্পের সাথে দেখা হচ্ছে।